সাল পনেরোশো ছাব্বিশ। ভারতের ইতিহাসে যখন প্রসঙ্গ মুঘল শাসন, তখন পনেরোশো ছাব্বিশ সালটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। পনেরোশো ছাব্বিশ সালে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর আফগান শাসক ইব্রাহিম লোদিকে পরাজিত করে মুঘল যুগের সূচনা করে, যে যুদ্ধ ভারতের ইতিহাসে পানিপথের যুদ্ধ নামে পরিচিত। পানিপথের যুদ্ধের আগে বাবর মাত্র এগারো বছর বয়সে পিতৃহারা হয়ে তুর্কিস্তানের ফরগনা রাজ্যের শাসনভার গ্রহণের মাধ্যমে শাসক হিসাবে অভিষিক্ত হন। বাবর পিতার দিক থেকে তুর্কি বংশীয় তৈমুরের এবং মাতার দিক থেকে মঙ্গল নেতা চেঙ্গিসের বংশধর ছিলেন। পানিপথ যুদ্ধ জয়লাভের মাধ্যমে ভারতের ওপর চলা তিনশো বছরের মুঘল শাসনের সূচনা হলো বাবরের হাত ধরে। সিংহাসন আরোহণের পর মাত্র চার বছর তিনি বেঁচে ছিলেন। চার চারটি বছরই তিনি যুদ্ধের মধ্য দিয়ে নিজের জীবনকে অতিবাহিত করেছিলেন। পনেরোশো সাতাশে রানা সংগ্রামের সঙ্গে খানুয়ারের যুদ্ধ, পনেরোশো আঠাশে মেদিনী রায়ের সঙ্গে চান্দেরির যুদ্ধ এবং অবশেষে বাবরকে পরাস্ত করার জন্য ইব্রাহিম লোদির ভাই মাহমুদ লোদি, বিহারের শের খাঁ ও বাংলার সুলতান নসরত শাহ মিলে শক্তিজোট গড়ে তোলেন। কিন্তু শেষ পর্যন্ত বাবর সমস্ত শক্তিকে পরাজিত করে মুঘল সাম্রাজ্যের অগ্রগতিকে জিইয়ে রাখেন। পনেরোশো তিরিশ সালে ছাব্বিশে ডিসেম্বর মাত্র সাতচল্লিশ বছর বয়সে বাবরের মৃত্যু হয়। বাবরের মৃত্যু রহস্যজনক বলে ইতিহাসে চিত্রিত হয়েছে। অনেকের মতে পুত্র হুমায়ুন কঠিন রোগে আক্রান্ত ছিলেন। বাবর তার নিজের জীবনের বিনিময়ে স্রষ্টার কাছে পুত্রের আরোগ্য লাভ কামনা করেছিলেন এবং কালক্রমে হুমায়ুন আরোগ্য লাভ করতে থাকেন এবং বাবর পীড়িত হয়ে মারা যান। অনেক ঐতিহাসিকদের মতে ইব্রাহিম লোদির মা বাবরকে হত্যার জন্য বিষ প্রয়োগ করেন এবং সেই বিষের ক্রিয়া তাকে ধীরে ধীরে মৃত্যুমুখে ঠেলে দেয়। বাবরের মৃত্যুর পর তার জ্যেষ্ঠ পুত্র মির্জা হুমায়ুন সিংহাসনে বসেন। হুমায়ুন সিংহাসনে আরোহণের অল্প সময়ের মধ্যেই তার তিন ভাই কামরান, আসকারি ও হিন্দালকে কাবুল, কান্দাহার, সম্বল ও মেওয়াটের শাসনকর্তা হিসাবে নিযুক্ত করলেন। এতে নবগঠিত মুঘল সাম্রাজ্যের সংহতি খুব অল্প সময়ে বিনাশ হলো। সেই সুযোগে বাংলা ও বিহারের আফগান দলপতিগণ হুমায়ুনের বিরুদ্ধে যুদ্ধ অবতীর্ণ হন। হুমায়ুন দৌহারিয়ার যুদ্ধে সমস্ত শক্তিজোটকে সাময়িকভাবে আটকাতে পারলেও পনেরোশো উনচল্লিশ সালে বিহারের বীর আফগান ফরিদ খাঁ চৌসার যুদ্ধে হুমায়ুনকে পরাজিত করলেন এবং হুমায়ুন কোনো রকমে প্রাণে বাঁচিয়ে আগ্রায় পালিয়ে যান। চৌসার যুদ্ধে জয়ের মাধ্যমে ফরিদ খাঁ নিজেকে শেরশাহ উপাধিতে ভূষিত করলেন। অতঃপর পনেরোশো চল্লিশ সালে হুমায়ুন পুনরায় আক্রমণ করলে তাকে শোচনীয়ভাবে পরাজিত করেন এবং শেরশাহ মুঘল সাম্রাজ্যের অধিকার নেন। পনেরোশো চল্লিশ থেকে পনেরোশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত শেরশাহের শাসন চলাকালীন সময়ে তিনি বিখ্যাত গ্র্যান্ড ট্রাঙ্ক রোড নির্মাণ করেন। তার আমলেই ঘোড়ার পিঠে চড়ে ডাক চলাচলের সূচনা হয়। পনেরোশো চুয়াল্লিশ সালে তিনি কালিঞ্জর দুর্গ অবরোধ করেন। কিছু সূত্রে জানা যায় যে তার কামান ফেটে বারুদ বিস্ফোরণে আহত হয়ে তিনি মারা যান। তার মৃত্যুর পর শেরশাহের উত্তরাধিকারীদের দুর্বলতা ও আত্মকলহের সুযোগ নিয়ে হুমায়ুন ফিরে আসেন এবং মুঘল সিংহাসনের পুনর্দখল নেন। পনেরোশো ছাপ্পান্ন সালে হুমায়ুন তিনি তার লাইব্রেরি সিঁড়ি থেকে পড়ে মারা যান। হুমায়ুনের মৃত্যুর পর মাত্র তেরো বছর বয়সে বৈরাম খাঁর সহযোগিতায় আকবর সিংহাসনে বসেন। বৈরাম খাঁ ছিলেন হুমায়ুনের বিশ্বস্ত বন্ধু, যিনি আকবরের জীবনে অভিভাবকের ভূমিকা পালন করেন। পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে আকবরের সাথে আফগান বীর হিমুর পানিপথের দ্বিতীয় যুদ্ধের সূচনা হয়। এই যুদ্ধে আকবর বৈরাম খাঁর সাহায্যে খুব সহজেই জয়লাভ করে। পনেরোশো বাষট্টি সালে আকবর যখন অম্বর আক্রমণ করেন, তখন অম্বরের রাজা বিহারী মল, পুত্র ভগবান দাস ও পৌত্র মান সিং আকবরের বশ্যতা স্বীকার করেন এবং নিজ কন্যা যোধাবাইয়ের সাথে আকবরের বিবাহ দেন। আকবর মান সিংকে নিজের সেনাপতি হিসাবে নিযুক্ত করেন। পনেরোশো ছিয়াত্তর সালে মান সিংয়ের নেতৃত্বে হলদিঘাটের যুদ্ধে মেবারের রানা প্রতাপকে তিনি পরাস্ত করেন। এছাড়াও আকবর একে একে গুজরাট, সুরাট, উড়িষ্যা ও বাংলা জয় করেন। আকবর গুজরাট জয়ের স্মারক হিসাবে ফতেপুর সিক্রিতে বুলান্দ দরওয়াজা নির্মাণ করেন। ষোলোশো এক সালে আকবরের শেষ অভিযান ছিল আসিরগড় দুর্গ। তবে সেই সময় খানদেশের সবচেয়ে সুরক্ষিত দুর্গ ছিল আসিরগড়। আকবর খানদেশের রাজধানী বুরহানপুর দখল করতে পারলেও শেষমেশ আসিরগড় দুর্গ জয় করা সম্ভব হলো না। আকবর খানদেশের রাজকর্মচারীদের ঘুষ দিয়ে আসিরগড় দুর্গ জয় করেছিলেন। আকবরের শাসনকালে ধর্ম ছিল প্রভাবমুক্ত। তিনি সকল ধর্ম সমন্বয়ের ধারণা দিয়েছিলেন, যার ফলস্বরূপ তিনি সমস্ত অমুসলিমদের থেকে জিজিয়া কর উঠিয়ে নিয়েছিলেন। পনেরোশো পঁচাত্তরে তিনি ফতেপুর সিক্রিতে ইবাদতখানা নির্মাণ করে ধর্ম ও দর্শনের মূল বিষয়গুলির সম্পর্কে আলোচনার ব্যবস্থা করেন। শিয়া ও সুন্নি সম্প্রদায়ের মধ্যে দ্বন্দ্ব মেটানোর জন্য তিনি পনেরোশো উনআশি সালে সুলহ-ই-কুল প্রচলন করেন। এছাড়া পনেরোশো বিরাশি সালে তিনি দিন ই ইলাহি নামক একেশ্বরবাদী ধর্মমতের প্রবর্তন করেন। ভারত সম্রাটের পক্ষে শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের প্রতি আনুগত্য লাভ করলেই চলবে না, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের আনুগত্যের উপর নির্ভর করে ভারতের প্রকৃত জাতীয় সম্রাট হওয়া যাবে, এটি আকবর উপলব্ধি করেছিলেন। হিন্দুদের উপর তীর্থকর নিষেধ, সতীদাহ প্রথার অবসান, পরাজিত শত্রু স্ত্রী ও পুত্রদের ক্রীতদাসে পরিণত করার পরম্পরা নিষেধ প্রভৃতির মাধ্যমে আকবর মুঘল যুগে জনকল্যাণকামী রাষ্ট্রের নায়ক হয়ে উঠেছিলেন। আকবরের মৃত্যুর পর ষোলোশো পাঁচ সালে যুবরাজ সেলিম জাহাঙ্গীর নামে সিংহাসনে বসেন। জাহাঙ্গীর শিল্প, সাহিত্য, স্থাপত্যের পৃষ্ঠপোষক ছিলেন। জাহাঙ্গীরের শাসনকালে মুঘল চিত্রশিল্পের চরম উন্নতি ঘটে। তার রাজত্বকালে ষোলোশো আট সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি উইলিয়াম হকিন্স জাহাঙ্গীরের দরবারে আসেন বাণিজ্যিক সুযোগ সুবিধা আদায়ের উদ্দেশ্যে, কিন্তু পর্তুগিজদের বাধাদানের কারণে তা ব্যর্থ হয়। ফলে ষোলোশো পনেরো সালে কোম্পানির তরফ থেকে পুনরায় থমাস রোকে পাঠানো হয় সুরাটে ইংরেজ বণিকদের জন্য বাণিজ্য কুটির স্থাপন ও বিনা শুল্কে ভারতে আমদানি রপ্তানি বাণিজ্য করার অধিকারের জন্য, এবং শেষমেশ তারা সফল হয়। জাহাঙ্গীর ষোলোশো এগারো সালে মেহরুন্নেসাকে বিবাহ করেন এবং বিবাহের পর তার নাম দেন নূরজাহান। জাহাঙ্গীর নিজে ফার্সি ভাষায় তুজুক ই জাহাঙ্গীরি নামক আত্মজীবনী রচনা করেন। তাকে ষোলোশো সাতাশ সালে লাহোরে সমাধিস্থ করা হয়। জাহাঙ্গীরের মৃত্যুর পর তার পুত্র শাহজাহান দাক্ষিণাত্যে ছিলেন। শাহজাহান ছিলেন জগৎ গোসাইয়ের পুত্র। তার সৎমা নূরজাহান সেই সুযোগে নূরজাহানের কনিষ্ঠ পুত্র শাহরিয়াকে সিংহাসনে বসালে শাহজাহানের শ্বশুর আসফ খাঁ শাহরিয়াকে পরাজিত ও বন্দী করেন।
শাহজাহান দিল্লি ফিরে ষোলোশো আঠাশ সালে সিংহাসনে আরোহণ করেন। শাহজাহানের রাজত্বকাল জাঁকজমকের জন্যই প্রসিদ্ধ ছিল। তার আমলে নির্মিত স্মৃতিসৌধগুলি ইতিহাসে খুবই প্রশংসা পেয়েছে, যেমন মতিমহল, খাসমহল, শীষমহল, দেওয়ানি আম, দেওয়ানি খাস। শাহজাহান তার প্রিয়তম পত্নী মমতাজের দেহাবশেষের ওপর স্মৃতিস্মারক হিসাবে ভারতের ইতিহাসের সবচেয়ে শ্রেষ্ঠ নিদর্শন তাজমহল নির্মাণ করেছিলেন। শাহজাহানের জীবদ্দশায় তার পুত্রদের মধ্যে সিংহাসন আরোহণ নিয়ে যুদ্ধ লেগে যায়। চার পুত্রের মধ্যে দারা শিকো ছিলেন শাহজাহানের সর্বাধিক প্রিয়, উদারচেতা, সুশিক্ষিত ও শাসনকার্য সুদক্ষ। দ্বিতীয় পুত্র সুজা ছিলেন অলস, আরামপ্রিয় ও বিলাসিতায় নিমজ্জিত। তৃতীয় পুত্র ঔরঙ্গজেব ছিলেন দাক্ষিণাত্যের শাসনকর্তা, কূটকৌশলী, প্রচণ্ড বিচক্ষণ ও বুদ্ধিমান এবং কনিষ্ঠ পুত্র মুরাদ ছিলেন মদ্যপায়ী, বিবেচনা ও বুদ্ধিহীন। পিতার অসুস্থতার খবর শুনে তার পুত্রগণ দিল্লিতে রওনা দিলেন। ঔরঙ্গজেব মুরাদকে সাম্রাজ্য দেবেন এই লোভ দেখিয়ে নিজের পক্ষে টানেন। প্রথমে তিনি সুজাকে পরাজিত করেন এবং ষোলোশো আটান্ন সালে সামরগড়ের যুদ্ধে দারাকে পরাজিত করে পিতা শাহজাহানকে বন্দী করেন। বৃদ্ধ পিতা শাহজাহান আট বছর বন্দী অবস্থায় নানা প্রকার নির্যাতন ভোগ করে ষোলোশো ছেষট্টি সালে চুয়াত্তর বছর বয়সে মারা যান। দারা শিকো ঔরঙ্গজেবের বিরুদ্ধে শেষ চেষ্টা করতে গিয়ে দেওরাইয়ের যুদ্ধে পরাজিত হলেন এবং ঔরঙ্গজেবের আদেশে তাকে নৃশংসভাবে হত্যা করা হলো। ঔরঙ্গজেব সিংহাসনে আরোহণের পর আলমগীর উপাধি ধারণ করেন। ঔরঙ্গজেব একের পর এক কঠোর সিদ্ধান্ত নিতে থাকেন। হিন্দু মন্দির ধ্বংস করা, পুনরায় জিজিয়া কর, তীর্থকর চালু করা, নবম শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা, দশেরা উৎসব বন্ধ প্রভৃতির মাধ্যমে তিনি আকবরের জনকল্যাণকামী রাষ্ট্রের ধারণাকে সম্পূর্ণ বদলে দেন। তার ধর্মনীতি রাজপুত, শিখ, মারাঠারা ভালোভাবে মেনে নেয়নি এবং তার বিরুদ্ধে বিদ্রোহ গড়ে তোলে, যা মুঘল সাম্রাজ্যের ধ্বংসের কারণ হয়ে ওঠে।